সুমন মুখোপাধ্যায়ের পরিচালনায় পুতুল নাচের ইতিকথা নিয়ে আজকের ভিডিও। এই সিনেমাটি তৈরি হয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস পুতুল নাচের ইতিকথার ওপরে নির্ভর করে। তবে এই উপন্যাসটির প্রেক্ষাপট কিন্তু গাঁওদিয়া গ্রাম। এই গাঁওদিয়া গ্রামে তার মামার বাড়ি। উনিশশো ছত্রিশ সালে এই উপন্যাসটি লিখেছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়। ওই গাঁওদিয়া গ্রামেরই কয়েকটি পরিবার আর বেশ কিছু গ্রামবাসীদের নিয়েই এই পুতুল নাচের ইতিকথা। প্রথমে যে পরিবারটির কথা বলা হবে সেই পরিবারটি গোপাল দাসের পরিবার। তিনি ওই গ্রামের ধনী ব্যক্তি। গোপাল দাসের চরিত্রে শান্তিলাল মুখার্জি। তার তিন মেয়ে এক ছেলে। তার একটিমাত্র ছেলে শশীকুমার দাস, যে Kolkata থেকে ডাক্তারি পাশ করে এই গ্রামে ফিরে আসে। এবার চলে আসি শশীর চরিত্রে আবির চট্টোপাধ্যায়ের কথায়। গ্রামের সবাই গোপাল দাসকে বড়বাবু আর শশীকে ছোট বাবু বলে ডাকেন। এবার চলে আসি দ্বিতীয় পরিবারটির কথায়। দ্বিতীয় পরিবারটি হারু ঘোষের। হারু ও তার স্ত্রীর মোক্ষদার দুই সন্তান, ছেলে পরাণ আর মেয়ে মতি। পরাণ কিন্তু শশীর বাল্যকালের বন্ধু, আর পরাণের স্ত্রীর নাম কুসুম, যেই চরিত্রে অভিনয় করেছেন জয়া এহসান। আর ওই মতির চরিত্রে অভিনয় করেছেন সুরঙ্গনা বন্দ্যোপাধ্যায়। হারুর মেয়ে মতির বিয়ে হয়েছিল যাত্রা দলের নায়ক কুমুদের সাথে। এই কুমুদ চরিত্রে অভিনয় করেছেন পরমব্রত চট্টোপাধ্যায়। এরপরে তৃতীয় পরিবার যাদব পণ্ডিত এবং পাগলা দিদি। যাদব পণ্ডিতের চরিত্রে অভিনয় করেছেন ধৃতিমান চট্টোপাধ্যায়। তিনি সৌর্য বিজ্ঞানে বিশ্বাসী, আর তার এই পাগলামির পেছনে তার স্ত্রী পাগলা দিদিও সর্বক্ষণ পাশে থেকে যান। এরপরে আরেকটি পরিবার যামিনী কবিরাজ এবং সেন দিদি। তবে যামিনীর স্ত্রী অসুস্থ হয়ে পড়েন, কিন্তু ভুল চিকিৎসা এবং দেরি করে চিকিৎসা হওয়ার জন্য একটি চোখ তার নষ্ট হয়ে যায়। যে গ্রামখানি দৃশ্যপটে তুলে ধরা হয়েছে তাতে কিন্তু পরিচালককে সাধুবাদ জানাতেই হবে। একেবারে মনে হচ্ছিল সত্যি আমরা একশো বছর আগে বাংলার কোনো অজগ গ্রামের ছবি দেখছি। যদি এই সিনেমাখানি জাতীয় পুরস্কারের জন্য যায়, তবে আমার মতো ছোট মাত্রার একজন মানুষের এইটাই বক্তব্য থাকবে, আবির চট্টোপাধ্যায় জাতীয় পুরস্কার পাওয়ার মতো অভিনয়টি করেছেন।